আসুন আজকে আমরা একটু কোরআনের পরিচয়টা জানি। কোরআন যে আসলো, কোরআন কোত্থেকে আসলো, কে নিয়ে আসলো, একটু কোরআনের পরিচয় জানার দরকার আছে না নাই? যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন, ও কোরআন, তুমি দুনিয়াতে এসেছো, বুঝলাম, তোমাকে কে সৃষ্টি করলো? কোরআন নিজেই তার নিজের জবাব দিয়ে দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার। ভালো লাগে কোরআন শুনতে, ভালো লাগে। কোরআন নিজেই তার জবাব দিয়ে দেয়। মনে করেন আজকে আপনারা কোরআনকে প্রশ্ন করতেছেন যে কোরআন, তুমি যে দুনিয়ার মধ্যে আসলা, তোমাকে কে সৃষ্টি করলো, জানার দরকার আছে না? কোরআন নিজেই তার জবাব দিয়ে দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়া বলে, আসমান যিনি সৃষ্টি করেছেন, জমিন যিনি সৃষ্টি করেছেন, কে সৃষ্টি করেছেন? কোরআন বলি, সূর্য যিনি সৃষ্টি করেছেন, জান্নাত জাহান্নাম সব কিছু যিনি সৃষ্টি করেছেন, তিনি আমি কোরআনকে সৃষ্টি করেছেন। পরে সুবহানাল্লাহ। কোরআনে তো জানলাম যে কে সৃষ্টি করেছে, প্রথম প্রশ্নের উত্তর পাইলাম তো আমরা। এরপরে যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন, ও কোরআন, বুঝলাম তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, এখন আমাদেরকে জানায়া দাও, ও কোরআন, তোমার বাড়ি কোথায়? জানার দরকার আছে নি? যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, তোমার বাড়ি কোথায়? কোরআন নিজেই তার জবাব দিয়ে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার কত জোরে কইেন, মানুষ কম, একটু জোরে কইবেন যেন আশেপাশে তারা মনে করে এখানে মানুষ অনেক আছে। আল্লাহু আকবার কন। কোরআন নিজেই তার জবাব দিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, তোমরা যে আমি কোরআনকে প্রশ্ন করেছো আমার বাড়ি কোথায়, আমি নিজে জবাব দিয়ে দিলাম, আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। সুবহানাল্লাহ। এরপরে কোরআনকে প্রশ্ন করেন, কোরআন, বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজে, এখন তুমি আমাদেরকে জানায়া দাও, ও কোরআন, দুনিয়ার মধ্যে যে তুমি আসলা, কি তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে এসেছে? কোরআন নিজে জবাব দিয়ে দেয়। কোরআন তার কোরআন দিয়ে আপনাকে জবাব দিয়ে দিবে, নাযালা বিহির রূহুল আমিন।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে জীবনে, ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে জীবনে। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোথায়? মোবাইলে। মোবাইলে চোখ রাখো, মোবাইলে কোথায়? চোখ রাখো কোরআনে। সমাধান, সব সমস্যার সমাধান দিতে পারে কে? আল কোরআন সব সমস্যার সমাধান দিতে পারে। এই জন্য আপনি যখন কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজে, ও কোরআন দুনিয়ার মধ্যে তোমাকে কে নিয়ে এসেছে? কোরআন নিজেই জবাব দিয়ে দিল, আমাকে নিয়ে এসেছে জিব্রাইল আমিন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করেন, কোরআন দুনিয়ার মধ্যে তুমি এসেছো বুঝলাম, ও কোরআন তুমি কি দিনে এসেছো না রাতে এসেছো? সুবহানাল্লাহ কইতেন না? প্রত্যেকটা প্রশ্নের জবাব কোরআন নিজেই কোরআন থেকে দিয়ে দিচ্ছে। যদি আপনি প্রশ্ন করেন, কোরআন দুনিয়ার মধ্যে এসেছো বুঝলাম, তুমি কি দিনে এসেছো না রাতে এসেছো? কোরআন নিজেই জবাব দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার। কোরআন নিজেই জবাব দিয়ে দেয়, আমি দুনিয়ার মধ্যে এসেছি মূল্যবান রাত্রি কদরের রজনীতে। সুবহানাল্লাহ। ভালো লাগতেছে? কোরআন যে আপনি পরিচয়টা পাইতেছেন ভালো লাগতেছে? এখন কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন বুঝলাম তুমি বরকতময় রজনীতে দুনিয়ার মধ্যে এসেছ, ও কোরআন এবার তুমি জানায়া দাও তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন নিজেই জবাব দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন নিজেই তার জবাব দিয়ে দেয়, আমি এই যে 12 মাস আছি, এই 12 মাসের মধ্যে সব চাইতে বরকতপূর্ণ, রহমতপূর্ণ, নাজাতপূর্ণ মাস আমি রমজান মাসে দুনিয়ার মধ্যে এসেছি। সুবহানাল্লাহ।
এখন আপনি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তুমি কদরের রজনীতে এসেছো, ও কোরআন বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ, ও কোরআন এবার তুমি আমাদেরকে জানায়া দাও তুমি কোন জায়গায় এসে স্টপেজ দিয়েছো, কোন জায়গায় এসে থেমেছো। কোরআন সাথে সাথে জবাব দিয়ে দিবে, ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহু আকবার। দেখছেন, কোরআনের প্রশ্ন কোরআন নিজে থেকেই কোরআন দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। ডাক দিয়ে বলে, কোরআন কোথায় এসে তুমি স্টপেজ দিয়েছো, কোথায় এসে তুমি থেমেছো, কোথায় এসে তুমি থেমে গেলে রে কোরআন, তোমার স্টেশনটা কোথায়? এই কোরআন নিজে জবাব দিয়ে দিল, ঈমান আনো সেই জিনিসের প্রতি যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। রাসূলের উপরে কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছে। এবার তো একটা প্রশ্ন আসে, কোরআন এত পরিচয় দিলা, দুনিয়ার মধ্যে এসেছো জানলাম, রাতে এসেছো জানলাম, রমজান মাসে এসেছো জানলাম, ও কোরআন কেন এসেছো? একটা প্রশ্ন আসেনি ভাই? কোরআন ও তুমি কেন দুনিয়ায় আসলা, একটা প্রশ্ন আছে না? কারোর সাথে দেখা হইলে, নিমসার বাজারে যদি কারোর সাথে আপনার দেখা হয়, ভাই আপনি বাজারে কেন আসছেন? হ্যাঁ, মনে করেন হুজুরের সাথে দেখা হইলো যে হুজুর, বা হুজুর আমাকে জিজ্ঞাসা করলো, আবু হানিফ তুমি কেন আসছো এদিকে? তো আমার একটা কারণ থাকে যে হুজুর একটু বাজারে আসছি অথবা কোনো একটা কেনাকাটা করার জন্য আসছি নাকি। কোরআনকে জিজ্ঞাসা করলেন, কোরআন দুনিয়ার মধ্যে তুমি এসেছো, কোন কারণে এসেছো, কারণটা কি? কোরআন নিজেই তার জবাব দিয়ে দেয়, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়ে বলে, দুনিয়ার মধ্যে আমি এসেছি, অন্ধকার মানুষে যে চলে যাচ্ছে, শয়তান যে আল্লাহর কাছে ওয়াদা করে এসেছি যে আমি মানুষদেরকে ধরে ধরে, আমি মানুষদেরকে ডানেও তাদেরকে ধোকা দেব, বামেও তাদেরকে ধোকা দেব, সামনে ধোকা দেব, পিছনে ধোকা দেব। আমি এই কোরআন ডাক দিয়া বলে, আমি দুনিয়ার মধ্যে এসেছি অন্ধকার মানুষদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য। সুবহানাল্লাহ। কোরআন কেন এসেছে? অন্ধকারে যে মানুষগুলা চলে গেছে তাদেরকে কোথায় নিয়ে আসার জন্য? আলোর পথে নিয়ে আসার জন্য। এবার আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তুমি অন্ধকারে যে মানুষগুলা চলে গেছে তাদেরকে হেদায়েতের রাস্তা দেখার জন্য এসেছ, ও কোরআন, অন্ধকার মানুষগুলা আলোর পথে আসলে লাভ কি? কতগুলা প্রশ্ন কোরআনকে করা যায়। কোরআন সাথে সাথে জবাব দিয়ে দেবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ঘুমা ধরছে? ঘুমায়া পড়তেছে? কোরআনের আলোচনা শুনতে কি ভালো লাগে না নাকি? তাদেরই ভালো লাগে যাদের উপরে আল্লাহর রহমত আছে। চিল্লায় পড়েন ঠিক কিনা? কোরআন জবাব দিয়ে দেয়, কেন অন্ধকার থেকে আলোর পথে মানুষদেরকে আনলে লাভ কি? আমি কোরআনকে মানলে লাভ কি? কোরআন জানায় দেয়, যারা নাকি আমি কোরআনকে নেতা বানাবে, লিডার বানাবে, তাদের কোনো ভয় নাই, কোনো ভয় নাই। যারা অন্ধকার পথ থেকে আলোর পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলে এসেছে, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহু আকবার। মায়ার নবী জানায় দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি কোরআনকে নেতা বানাতে পারো, লিডার বানাতে পারো, তোমরা যদি কোরআনকে দিক নির্দেশনাকারী বানাতে পারো, কোরআন তোমাকে ডানেও নিবে না, বামেও নিবে না, কোরআন তোমাকে টেনে হেসড়ি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কিন্তু শর্ত, আপনাকে মুমিন হতে হবে, ঠিক কিনা? মুমিন হওয়া লাগবে। আরেক আয়াতে আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, তুমি চিন্তা করো না, ভয় করো না, নিশ্চয়ই তুমি সফল হবা যদি তুমি মুমিন হও। কি হও? মুমিন হও। যদি তুমি সাচ্চা ইমানদার হতে পারো, তুমি যদি মুমিন হতে পারো, তাহলে মনে রাখবা তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার জন্য শেষ ঠিকানা আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা। একটু।
পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খারাপ লাগতেছে? এই যে কোরআন থেকে আজকে কোরআনের প্রশ্নগুলো জানলাম, শুনলাম, কি ভালো লাগে নাই? সকলে একটু বলি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা বন্ধুরা, সফল কাম কারা হবে, জান্নাতি কারা হবে, কারা আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহ তাআলা কাদের সম্পর্কে সফলকারী ঘোষণা করলেন? আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, তবে কেন আমরা ভুল পথে রই, তবে কেন আমরা ভুল পথে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যারা নাকি আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দেয়। পড়ে সুবহানাল্লাহ। আপনি আমি যে আল্লাহকে ডাকি, আল্লাহ তাআলা সাড়া দেয়। দুনিয়ার মধ্যে আমরা যে সমাবেশ করি, অফিস আদালত করি, করি কিনা? আল্লাহর একটা অফিস আছে, আল্লাহ তাআলা সেই অফিসটার নাম হচ্ছে আরশে আজিম। সুবহানাল্লাহ। ওই আরশে আজিমে আল্লাহ তাআলা শুধু থাকে না, আমাদের সাথেও আছে, খুব কাছাকাছি আছে। আপনি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। পরে সুবহানাল্লাহ। দলিল আসেনি? দলিল আসেনি? আপনি যে আল্লাহকে ডাক দিলে আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবে, সেটার দলিল কোরআনে আছে না নাই? এমন কোনো কিছু নাই যেটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দেয় নাই। পড়ে ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করীব, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
রব্বুল আলামিন বলি, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যখন আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিয়ে দেই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, তোমরা যখন একা একা আমি আল্লাহকে স্মরণ করো, একা একা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে একা একা স্মরণ করি। আর তোমরা যখন আমি আল্লাহকে সমাবেশে স্মরণ করো, এই যে আজকে মাহফিলের মধ্যে আমরা কাকে স্মরণ করতেছি? আমার কথাগুলা বুঝতেছেন? কাকে স্মরণ করতেছি? রব্বুল আলামিন বলে, আমি এর চাইতে উত্তম জায়গায় ফেরেশতাদেরকে নিয়ে সমাবেশ করে আমি তোমার আলোচনা করি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ও পরিহলপাড়া, ও আমার ভাই বন্ধুরা শোনো, পর্দার অন্তরালে মা বোনেরা যারা আছেন শুনেন, আল্লাহ তাআলা বলে, যারা নাকি আমি আল্লাহকে স্মরণ করি, আমি আল্লাহ তাদের ডাকে সাড়া দিয়ে দেই। সুবহানাল্লাহ। এখন আমরা জানি আল্লাহ তাআলা যে আমাদের ডাকে সাড়া দেয়, আল্লাহ তাআলা আমাদের কত কাছাকাছি আছে, দলিল আসেনি? কোরআনে সব দলিল আছে না নাই? রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কোরআনের আয়াত কইরা তাফসীর করলে মজা লাগেনি না? কিচ্ছা কাহিনী কইলে ভালো লাগতো? হ্যাঁ, মিথ্যা কিচ্ছা কাহিনী কইলে এগুলো ভালো লাগতো? কোরআন থেকে কথা শুনেন, আমরা মুসলমান হিসাবে কোরআনটাকে মানি না, এই জন্য আমাদের এত অধপতন। হুজুর, কোরআনের আলোচনা শুনতে ভালো লাগে, কিন্তু মাগার কোরআন পড়তে মন চায় না, ঠিক কিনা? এই যে আমাদের উপরে এত আযাব গজব হয়, এই যে আমাদের উপরে এত লানত কেন জানেন? এই কোরআনটাকে গিলাফ মেরে মেরে আপনারা ঘরের মধ্যে তাকের উপরে থুইয়া দিছেন, এটাকে ধরেনও না, পড়েনও না। এই কোরআন আপনার সম্পর্কে লানত করতে থাকে। ও দয়ার মালিক, যেই ঘরে আমি কোরআনকে থামায় রেখে দিছে, পড়েও না, ধরেও না, তুমি কি ঘরের মধ্যে গজব দিতে পারো না? নাউজুবিল্লাহ।